Hey guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে একটা সিম্পল party look share করব। একদম ইজি ওয়েতে আমি এটা ক্রিয়েট করেছি, চাইলে তোমরাও এটা ক্রিয়েট করতে পারো। তো সবার ফার্স্ট আমি এখানে প্রাইমার ইউজ করছি। প্রাইমার যেখানে আমার পোর্স এরিয়া আছে সেখানে আমি অনলি এটা অ্যাপ্লাই করছি। তোমরা চাইলে ফুল ফেসেও লাগাতে পারো, because প্রাইমারটা লং লাস্টিং করে makeup টাকে অ্যান্ড ফেসে সোয়েট হতে দেয় না। তো আমি এটা ফুল ফেসেও লাগিয়ে নিচ্ছি। অ্যান্ড এরপরে আমি কালার কারেকশন করব। এখানে আমার ইনসাইডের কালার কারেক্টর আছে, যেখানে গ্রিন, অরেঞ্জ অ্যান্ড সব রকম কালার কারেকশন আছে। এখান থেকে জাস্ট আমি অরেঞ্জ কারেক্টারটা নেব, নিয়ে আমার আন্ডার আই এরিয়াতে অ্যাপ্লাই করব। যেখানে আমার ডার্ক সার্কেল আছে আমি সেখানে এটা অ্যাপ্লাই করব। আন্ডার আই এরিয়াতে আমাদের বেশি ডার্ক সার্কেল থাকে, তো সেখানে এটা অ্যাপ্লাই করা উচিত। সো এটা একদম ক্রিমি বেসে আছে অ্যান্ড ক্রিমি বেস কালেক্টারই খুবই ভালো হয় আন্ডার আই এরিয়ার জন্য। তো এরপরে আমি একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে এটা হালকা হাতে একদম সফট হ্যান্ডে আমি এটা ভালো করে ব্লেন্ড করে নেবো। এরপরেই আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। ফাউন্ডেশনের জন্য আমি এখানে ইউজ করছি লরিয়েলের ট্রু ম্যাচ ফাউন্ডেশন, যেটা খুবই ভালো অ্যান্ড অয়েল বেসে আছে এটা। অ্যান্ড এটা আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করব। একদম কম অ্যামাউন্টে এটা লাগে, একদম কম অ্যামাউন্টে আমি এটা অ্যাপ্লাই করব। ফার্স্টে ফিঙ্গারের সাহায্যে পুরো ফাউন্ডেশনটাকে ভালো করে আমার ফেসে এটা অ্যাপ্লাই করব অ্যান্ড একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে আমার ফেসে এটা ব্লেন্ড করে নেব। এরপর আমি কনসিলার ইউজ করছি। কনসিলারের জন্য আমি এখানে ইউজ করেছি মেবেলিনের কনসিলার, ভীষণ ভালো একটা কনসিলার, চাইলে তোমরাও এটা পারচেস করে অ্যাপ্লাই করতে পারো। অ্যান্ড এটা খুবই ভালো, খুবই সাহা তাড়াতাড়ি এটা ব্লেন্ড হয়ে যায়। তো এটাও আমার জাস্ট আন্ডার আই এরিয়াতেই হালকা আমি অ্যাপ্লাই করব। এরপরে আমি সুনিশের একটা ফাউন্ডেশন দিই জাস্ট একটা টাচ আপ দেবো অ্যান্ড এটাও আমার জাস্ট আন্ডার আই এরিয়াতেই আমি জাস্ট অ্যাপ্লাই করব অ্যান্ড ফোরহেডে অ্যাপ্লাই করে নেবো। অ্যান্ড এরপরে আমি ফেসটাকে কন্ট্রোল করব অ্যান্ড কন্ট্রোল করার জন্য আমি এখানে হুডা বিউটির একটা কন্ট্রোল স্টিক ইউজ করছি। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ একদম হালকা হাতে আমি জাস্ট কন্ট্রোল করছি, কন্ট্রোল লাইন বানাচ্ছি। যেহেতু makeup টা একদম ন্যাচারাল লাগবে দেখতে, সেই জন্য আমি একদম হালকা হাতে এটা অ্যাপ্লাই করছি। অ্যান্ড এরপরে আমি ব্রাশ দিয়ে এটা সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করাটা খুবই জরুরি, একটু টাইম নিয়ে তোমরা ব্লেন্ড করতে পারো স্কিনটাকে, তাহলে makeup টা খুব ন্যাচারাল লাগে। অ্যান্ড এরপরে আমি আমার ফেসটাকে বেক করার জন্য এখানে একটা ট্রান্সলুসেন্ট পাউডার নিয়েছি, মানে বেকিং পাউডার নিয়েছি। অ্যান্ড নিয়ে যেখানে যেখানে আমার কনসিলার ফাউন্ডেশন লাগিয়েছি, যেমন আমার আন্ডার আই এরিয়াতে, সেখানে সেখানে আমি জাস্ট বেকিং পাউডারটা অ্যাপ্লাই করব। অ্যান্ড এরপরে আমি ব্লাশ অ্যাপ্লাই করছি, একটা ন্যাচারাল কালার আমি অ্যাপ্লাই করছি, জাস্ট চিকে আমি এটা অ্যাপ্লাই করছি। তোমরাও জাস্ট makeup টাকে ন্যাচারাল রাখার জন্য যে কোনো একদম হালকা কালার অ্যাপ্লাই করবে। এরপরে আমি হচ্ছে রেভলিউশনের প্রো ইলুমিনেটিং একটা হাইলাইটার অ্যাপ্লাই করছি, খুব ভালো হাইলাইটারটা, চাইলে তোমরাও এটা অ্যাপ্লাই করতে পারো, মানে পারচেস করতে পারো। আমি বলবো এটাই নেওয়া উচিত, কারণ আমার একদম বেস্ট লাগে, খুবই ভালো। অ্যান্ড এরপরে আমি চলে যাব আইব্রোতে। আইব্রোর জন্য আমি এখানে একটা ব্রাশ নিয়ে ভালোভাবে জাস্ট আমার আইব্রোটাকে ড্র করে নেবো অ্যান্ড স্পার্স এরিয়াগুলোকে ভালো করে আমি ফিল ইন করবো, একদম হালকা, কারণ বেশি আমি এখানে কিছুই চাইছি না, তো সেই জন্য আমি হালকা হ্যান্ডে আইব্রোটাকে ড্র করেছি। এবার আমি একটা লাইনার নিয়ে আমার আইলাইনার লাগিয়ে নেবো, আইতে অ্যাপ্লাই করে নেবো। অ্যান্ড জাস্ট আমি এখানে একটা উইং লাইনার ড্র করছি। উইং লাইনারটা করলে কি হয় না, আমাদের চোখটা একটু সুন্দর লাগে দেখতে, তো সেই জন্য আমি এটা অ্যাপ্লাই করছি। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে উইং লাইনার ড্র করা কমপ্লিট। এরপরে আমার আইল্যাশ কার্ল দিয়ে আইল্যাশটাকে কার্ল করে নিচ্ছি, যেহেতু আমি ফেক আইল্যাশ লাগাবো না। অ্যান্ড এরপরে আমি মেবেলিনের মাস্কারা নিয়েছি, মানে আমার অল টাইম ফেভারিট মাস্কারা এটা, এটা অ্যাপ্লাই করছি। লাস্টে I আমস্টারডামের অল টাইম ফেভারিট আমার লিপস্টিক এটা, এটাও তোমরা সব ভিডিওতেই হয়তো দেখতে পাও। অ্যান্ড এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যান্ড ভালো করে লিপস্টিকটা আমি ড্র করে নেবো আমার লিপে। অ্যান্ড এরপরে আমার কমপ্লিট। লাস্টে আমি একটা গ্রিন কালার আইলাইনার নিয়ে আমার ব্ল্যাক আইলাইনারের উপরে ড্র করেছি। And here is my final look. I hope তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। So till then, bye.